হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ট্রাভেল এন্ড ফানে। আশা করি আপনারা ভালো আছেন। আজ কথা বলবো আমেরিকার ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে। তো এটাকে পুরো আমি 4 পর্বে ভাগ করেছি। তো 4 পর্বের আজকে হচ্ছে প্রথম পর্ব। আশা করি এই 4 পর্বের যেটা পরপর 4 দিন যাবে আশা করছি। তো এটাতে আপনি পুরো ব্যাপারটা বুঝতে পারবেন যে আমেরিকার ভিসা আবেদন কিভাবে করতে হয় একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে যে নিজেকে একটা প্রশ্ন করতে হবে যে আপনি আমেরিকায় কেন যাবেন। তো ধরেন আপনি ভিসার জন্য চিন্তা করছেন যে আপনি ভিসার জন্য আবেদন করবেন বা আমেরিকায় যেতে চান, তাহলে আমি বলবো যে প্রথমেই একটু নিজে নিজের কাছেই একটা চিন্তা করেন, একটা প্রশ্ন রাখেন যে আমি কেন আমেরিকায় যেতে চাই। ওকে ফাইন, আপনি নিশ্চয়ই অ্যান্সার পেয়ে গেছেন যে আপনি কেন আমেরিকায় যেতে চান। ওকে, তাহলে তো এখন জানছেন আপনি যে আপনি কেন আমেরিকায় যেতে চান। ওকে, এরপর হচ্ছে যে এরপর আপনি আপনার পাসপোর্টটা দেখেন। পাসপোর্টে দেখেন যে আপনি যেদিন আমেরিকায় যেতে চান ঠিক সেদিন থেকে আপনার মিনিমাম 6 মাসের ভ্যালিডিটি আছে কিনা। যেমন আজকে হচ্ছে জানুয়ারি মাসের 1 তারিখ। আমি একজন যদি আপনার জুন মাসে আমেরিকায় যেতে চান তাহলে তার পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে মিনিমাম ডিসেম্বর পর্যন্ত। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন যে ঠিক যেদিন আমেরিকায় যাবেন সেদিন থেকে তার পরবর্তী সময় 6 মাসের পাসপোর্টের ভ্যালিডিটি যেন থাকে। তাহলে যিনি জুন মাসে যাবেন তার পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে ডিসেম্বর পর্যন্ত। তো সেটাকে আগে দেখে নিতে হবে, পাসপোর্টের যদি প্রয়োজন পড়ে হয়তো নবায়নের প্রয়োজন পড়তে পারে, সেটা চেক করে নিতে হবে। দুটা ব্যাপার শেষ। এরপর হচ্ছে যে এরপর আপনাকে ছবি তুলতে হবে, ফটো তুলতে হবে এবং ফটোর মাপটা হবে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি সাদা ব্যাকগ্রাউন্ডে। সবচেয়ে ভালো হয় ফটোর ক্ষেত্রে যে আপনি এলাকার যে দোকানে যাবেন ফটো তুলতে, সেখানে আপনি বললেই হবে যে আমেরিকার ভিসার জন্য ফটো তুলতে আসছি। তো তারা এসব ব্যাপার জানে এবং তারা আপনাকে একটা সঠিক গাইডলাইন দিতে পারবে। একটা ব্যাপার খেয়াল রাখবেন যে ফটোর সফট কপিটা রাখবেন, প্রিন্ট আউট কপি তো নেবেন, সফট কপিটা নেবেন, কারণ সফট কপি কিন্তু আপনার এর পরের ধাপেই দরকার পড়বে। সেটা হচ্ছে আপনি যখন অনলাইনে ভিসা আবেদন করবেন তখন সেখানে কিন্তু আপনার সেই ফটোটা দিতে হবে। তাহলে এই তিনটা ধাপ হলো একেবারে মানে প্রাথমিক অবস্থা যে একজন আমেরিকায় যেতে চান তাহলে প্রথমেই নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কেন আমেরিকায় যেতে চাই। এই উত্তরটা যখন আপনি নিজে নিজে পাবেন, এরপর আপনি চেক করেন যে আপনার পাসপোর্ট যখন যেদিন আমেরিকায় যাবেন ঠিক সেদিন থেকে মিনিমাম 6 মাসের পাসপোর্টের ভ্যালিডিটি আছে কিনা। আর তারপরের ধাপ হচ্ছে আপনি ফটোটা তুলে নিতে হবে। তাহলে এই ধাপটা শেষ হয়ে গেল। তো এরপর যেটা করতে হবে, আমি আগামী পর্বে এইগুলা নিয়ে কথা বলবো এবং কি নিয়ে কথা বলবো সংক্ষেপে একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে ফটো তোলা হয়ে গেছে, ফাইন, সফট কপি নিয়ে নিয়েছেন। এরপর যেটা করতে হবে, আপনাকে আমেরিকান এম্বাসির ওয়েবসাইটে যেতে হবে এবং তারপর সেখানে একটা প্রোফাইল তৈরি করতে হবে। এরপর DS-160 form পূরণ করতে হবে। DS-160 form পূরণ করার পরে আপনাকে যেটা করতে হবে যে EBL ব্যাংকে আপনাকে ভিসা ফিটা জমা দিতে হবে এবং জমা দেওয়ার পর ওরা একটা আপনার CGI number বলে এটা, তো ওই নাম্বারটা নিয়ে আবার যেটা করতে হবে, আবার অনলাইনে আপনাকে ভিসা অ্যাপয়েন্টমেন্ট শিডিউলটা নিতে হবে। মানে ইন্টারভিউ আপনি কোন দিন কোন সময়টা দিতে চান, এটা অ্যাভেলেবিলিটির উপর নির্ভর করে। তো এই হচ্ছে পুরো প্রসেসটাই হচ্ছে এটা। তো আমি যেটাই করেছি যে পুরো প্রসেসটাকে আমি চারটা পর্বে আমি নিয়ে আসছি। যে আজকে হলো জাস্ট সাধারণ ধারণাটা দিলাম, আর সেকেন্ড পর্বে থাকছে আপনার DS-160 form আর প্রোফাইলটা। তারপরে কথা বলবো যে ব্যাংকে কিভাবে টাকাটা জমা দিবেন, আর তারপর এবং ফাইনাল যেটা হবে সেটা হচ্ছে ইন্টারভিউ শিডিউলটা কিভাবে নেবেন। তো এই হচ্ছে সবগুলা ধাপ। তো অনেক অনেক ধন্যবাদ ট্রাভেল অ্যান্ড ফানের সাথে থাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য যারা যারা সাবস্ক্রাইব করেছেন it's fine, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব হয়ে যান এবং রেড বাটন প্রেস করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তা আজকে এই পর্যন্তই, খুব শিগগির দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।